তো বন্ধুরা, বিকেলবেলা বাজার গেছিলাম, আমাদের কাছেই মুকুন্দপুর বাজার।
হ্যাঁ, আমাদের বাড়ির খুব কাছেই বাজার।
হ্যাঁ, তো বাজার অনেক দিন পর বাজার বেরিয়েছি দুজন। তো আজকে মন হলো যে যাই বাজারে একটু ঘুরে আসবো। কি মানে কোনো কিছুর উদ্দেশ্যে যাই, বাজারে ঘুরতে ঘুরতে বাজারে চোখের সামনে পড়লো ফুচকা দোকান।
হ্যাঁ,
তো ফুচকা দোকান মানে আমরা সেখানে আটকে গেছি, আর অন্য কোথাও নড়ছি না, ফুচকা যতক্ষণ না খাচ্ছি বা আনছি বাড়িতে। তো সেখানে এত লোকের ভিড়, সেখানে দাঁড়িয়ে ফুচকা খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ ফুচকা জিনিসটা, হ্যাঁ
আর এত গরমেও না মানে দাঁড়িয়ে খাওয়া সম্ভব হচ্ছিল না।
হ্যাঁ। তো চলো ফুচকাটা খেতে খেতেই বলি।
হ্যাঁ, না আগে দেখাই, ক্যামেরা হয়তো দেখা যায়।
হ্যাঁ,
এই দেখো ফুচকা, আলু মাখা, টক জল।
টক জল।
তো আজকে আমরা বাড়িতে ফুচকা এনেছি, দু জায়ে মিলেমিশে খাবো আর তোমাদের সাথে গল্প করবো।
হ্যাঁ, আর তোমাদের সঙ্গে, হ্যাঁ
তো চলো খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ফুচকা যে ঠিক কেমন হচ্ছে, আমাদের এখানে ফুচকা কিন্তু খুবই সুন্দর হয়।
হ্যাঁ। আর সেই দোকানেই আমরা যখনই বাজারে যাই তখনই খাই।
হ্যাঁ, যখনই। তো যেই দোকানটা থেকে আমরা সবসময় খাই, আজকেও সেই দোকান থেকেই ফুচকা আনা হয়েছে।
হ্যাঁ, তো ফুচকাটা তোমরা যদি কেউ এখানকার হয়ে থাকো, এখানকার যদি কেউ ব্লগ দেখে থাকো, তো বলবো মুকুন্দপুর বাজারে কালী মন্দিরের পাশে না, কালী মন্দিরের পাশে ফুচকা দোকান, তোমরা অবশ্যই কিন্তু গিয়ে সেখানে খাবে যদি এখানকার কেউ ব্লগ দেখে থাকো।
হ্যাঁ, কালী মন্দিরের পাশে।
হ্যাঁ, নিশ্চয়ই দেখছো, তো তোমাদেরকে বলছি।
আমাদের এখানে অনেক ফুচকা দোকানই বসে, মানে মুকুন্দপুর বাজারটা তো অনেক বড়, তো এদিক ওদিক করে মোটামুটি বসে অনেকগুলো ফুচকা দোকানই, কিন্তু ওই কালী মন্দিরের পাশের যে দোকানটা ওখানেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর আমরা দুর্গাপুজোতে বেরালেও সব জায়গায় ঘুরে আসার পর কিন্তু আমাদের এই মুকুন্দপুরেই ফুচকাটা খাই, কারণ সেখানকার ফুচকাটাই বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে।
অবশ্য মুকুন্দপুরের ফুচকা দোকানটা এমন রাস্তার উপরে, তো দুর্গাপুজোর সময় অসুবিধা হয়, এত গাড়ির এত মানে কি যানজট থাকে যে সেখানে দাঁড়ানো যায় না, একটু অসুবিধা হয়, তখন একটু ম্যানেজ করে নিতে হয় আর কি।
হ্যাঁ, খাওয়া যায় না, হ্যাঁ একটু অসুবিধা হয়। হুম হুম, যায়। হুম। তো আর আজকে ভীষণ গরমও পড়েছে, তো তো দাঁড়িয়ে খাওয়া যাবে না সেখানে, ওই জন্য ভেবেছি যে বাড়িতে নিয়ে চললেই, আর বাড়িতে এরকম বসে ফুচকাও খাবো আর তোমাদের সঙ্গে গল্পও করবো। সেখানে দাঁড়িয়ে তো আর গল্প করা সম্ভব হবে না, গাড়ির আওয়াজ, লোকের আওয়াজ, শুনতেও পাবে না ঠিক করে।
সেটাই। আর মানে পৃথিবীতে কোন মেয়ে ফুচকা খেতে ভালোবাসে না, সেরকম মেয়ে বোধহয় নেই।
যে বলবে ফুচকা খায় না তার পছন্দ নয়, সেই বেশি ফুচকা খায়, আমি বলবো তো।
একবার দিদিভাই আমাদের বাড়িতে যে বিয়ে বাড়িতে, আমাদের মানে কি আমাদের রুবিদির বিয়েতে যে ফুচকা দোকানটা এসেছিল, কত ভালো না হয়েছিল বলো?
তুমি তো খেয়েছিলে, আমি তো খাইনি।
খুব সুন্দর। হ্যাঁ, দিদিভাই খায়নি, কারণ না দিদিভাই তো সম্প্রদান করেছিল, তাই দিদিভাই খায়নি। কিন্তু আমি কি করবো, আমি একা একা গিয়ে আমি সব কিছুই খেয়েছিলাম।
আমাকে ডাকলো, বললো দিদিভাই ফুচকা খাবে? আমি বললাম তুমি যাও আমি যাচ্ছি। যাও বলে আমি বাড়িতে থেকে গেছি, সে গিয়ে ফুচকা খেয়ে এসেছে।
আমি একা একাই ঘুরেছি, কারণ আমি আর কাউকে পাইনি আমার সঙ্গী করার মতো, আমি একা একাই ঘুরেছি। মোমো, ফুচকা, কফি সমস্ত কিছু একাই খেয়েছি।
একটা কথা বলি, যার বাড়িতে অনুষ্ঠান দেখবে সে তার বাড়ির লোক কিন্তু খায় না।
হ্যাঁ
এত ভালো মন্দ এত কিছু রান্না হয়েছে, কিন্তু আমার ঘরের যে লোক তারা কিন্তু কেউই খায়নি।
হ্যাঁ।
কেউ না, কেউ না, আমার বাড়ির এতজন সদস্য কেউ খায়নি। বিয়ে, এত বড় বিয়ের অনুষ্ঠান গেল, কেউ খায়নি। এটা কেউ বিশ্বাস করবে, কিন্তু এটাই সত্যি বন্ধুরা, সত্যিই কেউ খায়নি। এই শুধু ফুচকা খেতে গেছিল, এইটাই যে আমার বাড়ির মধ্যে এই শুধু একটা ফুচকা খেয়েছিল।
আর আমরা যে রাতে খাওয়া খেয়েছিলাম, এটা তো ভোরবেলা, মানে বর কনের সাথে খেয়েছিলাম, তখন তরকারি প্রায় নষ্ট হয়েছিল, কারণ যথেষ্ট গরম ছিল।
হুম হুম
মানে এতটাই গরম ছিল যে আমরা মানে কুলার এনেছিলাম, মানে যেহেতু এত লোকজন আসবে প্যান্ডেলের মধ্যে গরমে থাকতে পারে, তাই কুলার অনেকগুলো আনা হয়েছিল যাতে কতটা গরম তাহলে।
হুম।
তাহলে সেই অবস্থায় কি তরকারি, এত রিচ তরকারি ভালো থাকে?
না না, থাকে না, থাকে না, না।
থাকে না। আর ওই তরকারিকে ফ্রিজে রাখার মতো অত বড় ফ্রিজ আমার বাড়িতে নেই। অত তরকারি রাখার জন্য একটা রুমের মতো ফ্রিজ দরকার হবে।
হুম, হ্যাঁ
কিন্তু হ্যাঁ, মেন পয়েন্ট থেকে এড়িয়ে যাচ্ছি। ওই যে ফুচকাটা, ওই ফুচকাটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
দিদিভাই তো খায়নি, জানে না। দিদিভাই তো ওই ফুচকা দোকানটা মানে, হ্যাঁ সেটাই আগে বলি।
তোমরা প্রথমে কোথায় গিয়েছিলে?
ওই ফুচকাটা আমি আর রুবিদি যখন ডিএলএড করছিলাম, তো একদিন আসার সময় এই রথ চলছিল, রথের পরে পরেই ওই যে ডিঙ্গলবেড়িয়ার মানে কি পরে পরেই আর কি, যে কৃষি কি একটা যে আছে ওইখানটায় আর কি রথের মেলা বসছিল, ওইখানটায় নেমে ফুচকা খেয়েছিলাম।
হুম হুম হুম। রথের মেলা বসছিল।
ওই ডিএলএড পরীক্ষা দিয়ে আসছিলাম বোধহয়, সন্ধ্যা হয়ে গেছিলো, ফুচকা খাচ্ছিলাম।
হুম।
তো ওইখানে একজন মানে পুরুষ আর একজন মহিলা দুজন তার স্বামী স্ত্রী ফুচকাটা বিক্রি করছিল। ওইখানে ফুচকাটা খেয়েছিলাম, এত ভালো লেগেছিল যে কি করব, মানে জিজ্ঞাসা করেছিলাম যে এরপরে আবার কোথায় মানে বসবে, তারা বলেছিল যে আমি সমস্ত মেলাতে আমি যাই।
জিজ্ঞেস করেছিল ওরা কোথাকার? হুম হুম
তো যে ভালো হলো, সামনে গান্ধী মেলা আছে আর অন্যান্য মেলা আছে কাঁথিতে, কাঁথিতে তো বেশিরভাগ মেলাই হয়, তো সেখানে গেলে খাবো। আর শুধু জিজ্ঞাসা করে তোমাদের বাড়ি কোথায়, শুধু এইটুকুই।
হুম।
তার বলেছিল যে বেতুয়া, তো সেইটুকু মনে ছিল। তো আমাদের তারপরে তো রুবিদের বিয়ে ঠিক হলো, তখন আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে দেখো যদি ফুচকা আনতে হয় ওই পুরুষ আর মহিলাটাকে আনতে হবে, মানে ওই দাদা দিদিটা এত ভালো ফুচকা বানিয়েছিল আমি কি বলবো, খুব সুন্দর।
আর হ্যাঁ, অনুষ্ঠানেও যারা যারা খেয়েছিল তারা সবাই বলেছিল যে ফুচকাটা সত্যি খুব সুন্দর টেস্ট ছিল। মানে ফুচকা স্টল বসছে, কিছুক্ষণ বাদে ফুচকা শেষ, ভাবতে পারা যাচ্ছে?
হ্যাঁ, ফুচকা কিন্তু শেষ হয়ে গেছিল।
কিছুক্ষণ বাদে। সত্যিই খুব তারা মানে সবার হাতে একটা কথা আছে না, সবার হাতে রান্না ভালো হয় না, রান্না কিন্তু কিছু কিছু লোকের হাতে খুব ভালো হয়, যেটা অমৃতের সমান।
হুম, না, অল্প জিনিসেও অনেক ভালো রান্না।
সবাই, হ্যাঁ হ্যাঁ, যে মশলা গাদায় দিয়ে যে রান্না ভালো হয় সেরকম কোনো ব্যাপার নেই। রান্নাটা হচ্ছে হাতের কাছে, সেরকম ফুচকাটাও তাদের হাতের কাছে, তারা খুব সুন্দর বানায়, সেই জন্য তাদের কাছে লোকও যায় খাওয়ার জন্য। তো যাই যাই হোক, ফুচকাটা একটু যদি টেস্টি হয় তখনই খেতে কিন্তু ভালো লাগে ফুচকা জিনিসটা।
এবার ফুচকা তো অনেক প্রকারের থাকে, দই ফুচকা।
হ্যাঁ, দই ফুচকা, তারপরে ঝাল ফুচকা, তারপরে
এক সেকেন্ড, এক সেকেন্ড, রসগোল্লার ফুচকাও হয় জানো, একবার দিদি নাম্বার ওয়ানে এসেছিল ফুচকার কি ভ্যারাইটি নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যা বলো তা বলো, তেঁতুল জল দিয়ে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা।
তেঁতুল জলে। একটা কি বলতো, কলকাতার বাইরে গেলে টক জল দিয়ে ফুচকা খুব কম পাওয়া যায়, কিন্তু হ্যাঁ আমি বোম্বে গিয়ে দেখেছি ওখানে আমি মানে টক জল খুঁজেছি আর পেয়েছিও, মানে আমার নসিব ভালো ছিল বলেই হয়তো সেখানে দইও ছিল টক জলও ছিল, হয়তো বাঙালি সে ছিল বোধহয়। তো সেখানে আমি টক জল দিয়ে ফুচকা খেয়েছিলাম, খুব ভালো ছিল। আর হ্যাঁ, আর কলকাতায় যে আমরা খেলাম আর এন এর সামনে, ও খুব সুন্দর।
হ্যাঁ, সেটাও হ্যাঁ।
আর এই বড় বড় সাইজের ফুচকা, মানে যা টেস্টি হয় না।
এই ফুচকাগুলো দেখো কত ছোট ছোট, দেখেছো কত ছোট ছোট।
হ্যাঁ মানে একটা বড় ছোট মিশানো, সেখানে মানে কি দুটো এগুলো এরকম দুটো যোগ করলে একটা হবে সেরকম।
আর তারা না সত্যি ফুচকার ভিতরে অনেক কিছু দেয় বলবো, অনেক কিছু।
অনেক কিছু মশলা দেয়, এই যে একটু ইয়ে ঝুরি দেয়, তারপর উপরে একটু লেবু দেবে, বিট লবণ দিবে, তারপর ধনে পাতা দিবে।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি, হ্যাঁ, ধনে পাতা।
এত কিছু না দিলে কি আর টেস্ট হয় বলো তো?
হ্যাঁ,
তা না হলে ওইসব দোকান আর অত ভালো ভালো জায়গায় বসতো না।
তো সন্ধ্যের সময় ফুচকাটা খাচ্ছি বাড়িতে এসে, জানি না রাতে কিভাবে থাকবো আমরা, যেহেতু তেঁতুল জল। মা তো বলছিল যে সন্ধ্যাবেলা ফুচকা খাচ্ছ গ্যাস অ্যাসিড হয়ে যেতে পারে। যাই হোক তাই হোক, গ্যাস হোক অ্যাসিড হোক যাই হোক, হসপিটালে ভর্তি থাকি কিন্তু ফুচকা খাওয়া বন্ধ করবো না।
না, ফুচকা খেয়ে।
হুম। তো
আর এখানে তবুও ফুচকার দাম কম আছে, 10 টাকায় বোধ হয় 7টা
না না, এখানে 10 টাকায় 6টা দেয়।
6টা, কলকাতায় 10 টাকায় 4টা বোধ হয়, 4টা দেয়।
হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ, এত কথা তো বললাম, তুমি জানো তো ধর্মতলায় ফুচকায় সেখানে কাঁচা ছোলা, কাঁচা মটর, বা কাঁচা নয় সিদ্ধ মটর, অনেক কিছু কিন্তু দেয় তার ভিতরে।
হুম হুম।
মানে ফুচকাটা যত বড় তার ভেতরেও যে মশলাটা পুরো ভর্তি, যে একটু মশলা তা নয়, পুরো ভর্তি। তো আমরা যখন কলকাতা যাই, কলকাতা আমাদের কলকাতা যাওয়ার সূত্রটা হচ্ছে ডাক্তার দেখানো আর এমনি খুশিবাসি ঘুরতে যাওয়া, নাহলে কলকাতা সেরকম যাওয়া হয় না। তো এই যে ডাক্তারের কাছে গেলে তো আমরা সেই ধর্মতলাতে গিয়ে ওষুধটা নিই, তো সেই ওষুধ আনার সূত্রেই কি করি, ঘোরাও হয়ে যায়, কেনাকাটাও হয়ে যায়, আর ফুচকা খাওয়াও হয়ে যায়। এটা এটা প্রত্যেকবারই হয়।
আর ধর্মতলার ফুচকাটা যা হয় না, আমরা খেয়ে আসবোই ধর্মতলা ফুচকাটা পাগল।
হয়তো হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাবো না কলকাতা থেকে ফিরে আসবো, মানে শুধু কলকাতা বলে নয়, আমাদের মানে যদি বলে না ভারতের বাইরে চলে গেলেও আমরা কিন্তু সেখানে গিয়ে ফুচকাটাই খুঁজবো, আর কিছু থাকুক আর নাই থাকুক, সেরকম একটা কথা।
হুম হুম। আর একটু চপ মুড়ি, চপ মুড়িটাও খুব।
তো বাঙালি মানেই তো চপ মুড়ি খায়, চপ মুড়ি আর একটু চা, এটা হচ্ছে সন্ধ্যা সকালের টিফিন, চপ মুড়িটা।
হুম।
তো আমাদের কথা বলতে বলতেও দেখো থালা শেষ হতে গেল, আর দুটো না তিনটে পড়েছে,
আর খেতে পারছি না, কেন এত খেয়ে নিলে আর রাতে ভাত খেতে পারবো না।
তো প্রায় রাতও হতে যায়।
হ্যাঁ,
আর ফুচকা খেতে বসছি, এখনো রান্না কিন্তু আমার ঘরে হয়নি, রান্না হবে, খাওয়া হবে, সে যখন হবে হবে দেখা যাবে।
গরম গরম রান্না হবে, বেড়ে ফেলবো, খেয়ে নিবো, আবার কি।
হ্যাঁ আগে মানে ফুচকা হ্যাঁ ঠিকঠাক করে হোক তারপরে।
সন্ধ্যার খাবারটা হলো। আর আমাদের ঘরে সত্যি কথা বলতে কি রাত 12টার পরে ঘুমোতে যাওয়া হয় এই গরমে, তো এত তাড়াতাড়ি রান্না করে কিটা হবে, সেই ভাত তরকারি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ আর আমার ঘরেও হ্যাঁ
এর থেকে দেরি করেই রান্না হয়, দেরি করে খাওয়া দাওয়া হয়।
দেরি করেই খাওয়া হয়।
পাশাপাশি প্রতিবেশীরা ঘুমিয়ে যায়, আমরা যখন ঘুমাতে যাই তাদের হয়তো মধ্যরাত চলে।
হ্যাঁ হুম
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো না,
বাসো, ও তুমি বাসো না বললে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যারা বাসো না তারা কমেন্ট করবে যে আমি খেতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা ভালোবাসো তারা অবশ্যই শেয়ার করে দিও একটু।
আর যারা ভালোবাসো তারাও কমেন্ট করবে। হ্যাঁ তো আজকের মতন এখানেই রাখলাম, আবার পরে দেখা হবে।